হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Tandra and Bristi lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন পরে আজকে আবার একটা ব্লগ শুরু কন্টিনিউ করছি। তো আজকে তো তোমরা সবাই জানো উনিশে জ্যৈষ্ঠ। তো আমি স্নান টান করে দেখো তৈরি হয়ে নিয়েছি, এখন পুজো করব। আর ওদিকে বৃষ্টি রান্নার সব করেছে, রান্না হয়েও গেছে। এখন প্রায় বারোটা মতন বাজে। তো এখন আমি পুজোর কাজ করব সব, ঠাকুরকে একটু ভোগ রান্না করে দেবো। তো কি কি করব কি না সবই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এবার দেখো আমার গোপুসোনাগুলোকে স্নান করিয়ে নেব। মাটির গোপালটাকে তো আর স্নান করানো যায় না, ওর জন্য ওকে আগে গুছিয়ে টুছিয়ে জামা পরিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। তো এখন মধু দিচ্ছি, আবার একটু ঘি দেবো। আমাদের জানো ওই ছোট গোপালটার না হেভি রাগ, সব হারিয়ে ফেলে, খুব দুষ্টুমি করে ও। তো আমি ঘি মধু মাখিয়ে নিলাম, এবার জল দেবো। আমার ছোটটা কই দাও?
এই তো।
তো এখানে আমাদের দেখো গোপুসোনাগুলো সবাইকে রেডি করিয়ে দিয়েছি, নতুন জামা পরিয়ে। তো ওদেরকে এবার ওদের সিংহাসনে বসাবো।
এবার আমি আমার গোপুগুলোকে সব সিংহাসনে বসিয়ে দেবো। আর সত্যি বলতে না, আমার না পুজোর কাজ করতে খুবই ভালো লাগে। আর তারপরে যখন এত মানে গোপাল থাকবে সিংহাসনে, তখন না মনটাই ভরে যায় পুজো দিতে। আর কখন যে পুজো দিতে দিতে মানে সময় কেটে যায় বোঝাই যায় না। কি সুন্দর লাগছে না আমাদের গোপুগুলোকে আজকে। প্রতিদিন কি বলো তো গরমের জন্য তেমন সাজাই না, আজকে উনিশে জ্যৈষ্ঠ যেহেতু ওর জন্য আজকে সাজিয়েছি। তো এখন ওদেরকে সিংহাসনে বসানো হয়ে গেছে, ওদের বাসিগুলোকে দিয়ে দেবো। যতটুকুনি পারছি ততটুকুনি পুজো করছি, সেইভাবে পুজো করা হয়নি আজকে। এখানে আমার সিংহাসন গোছানো প্রায় কমপ্লিট। দেখো সবাইকে মালা পরিয়ে নিয়েছি, ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, আরতি করার জিনিসও গুছিয়ে নিয়েছি। এদিকে আমাদের বাবা লোকনাথকে তো দেখলে নতুন জামা পরিয়ে তাকে মানে একটা টুলের ওপর কাপড় পাতিয়ে বসিয়েছি, খুব সুন্দর লাগছিল। আর ওদিকে মানে বৃষ্টি পায়েসটা রান্না করছে, কেন বলো তো মানে একা একা এতটাই দেরি হয়ে গেছিলো আর পেরে উঠছিলাম না, ওর জন্য বৃষ্টি বসিয়েছে।
বৃষ্টি এখানে এই যে ভোগ রান্না করছে দেখো। তো আমরা আজকে ঠাকুরকে পায়েস রান্না করে দেবো। তো চলো ভোগটা হোক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
মিষ্টান্ন বলে।
পাটা নাচাচ্ছিস কেন? একটা ফটো তোলো, আরে করে তোলো। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে পুজো দিতে। তো এখন এই যে খেতে দেবো সবাইকে। তো চলো খেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর কি কি রান্না হয়েছে আজকে দেখো।
তো আজকে রান্না হয়েছে মুগ ডাল আর পনির দিয়ে আলু দিয়ে আর সয়াবিন দিয়ে তরকারি, উচ্ছে আলু ভাজা, আমের চাটনি, পাঁপড় ভাজা আর ভাত। তো এখানে কৌশানি খেতেও বসে পড়েছে। আসলে কি বলতো, মানে আর কিছু করতে পারিনি, মানে পুজোর ওই দিকটাতে করতে গেলে না এই দিকটাতে একটু মানে কমই রান্না হয়।
খেয়ে দিয়ে উঠে আমি আর বৃষ্টি বেরিয়ে পড়েছি, একটু বাজারে যাব। কালকে একাদশী, ওই জন্য একটু ফল একটু সবজি বাজার করব। তো চলো একেবারে বাজারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছি। বাজারে গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে এতটাই গরম লাগছিল, তারপরে হাতে ব্যাগ ছিল, আর ভালো লাগছিল না গরমে, ওর জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো কি কি এনেছি দেখাবো তোমাদের। আর দেখো এই পাশে সব জামা কাপড় ছাদের থেকে তুলে এনে রাখা হয়েছে চেয়ারে, এখনো সেগুলো গোছানো হয়নি, গোছানো হবে সেগুলো। তো এই যে কলা এনেছি, তরমুজ আর কি শশাই আপাতত ফল এনেছি, আর এই সবজি এনেছি, কালকে রান্না হবে সবজি। আর এই সাবুর প্যাকেটটা এনেছি, যেহেতু একাদশী বললামই তো, তার জন্যই শুধু, আরই আর কিছু আনিনি, এই বাজার করতেই গেছিলাম। আর লঙ্কা নিয়েছি। আর আমাদের না ঠাকুরের মানে এই ঘষণিটা ছিল না, ওর জন্য একটা ঘষণি কিনেছি। এটা আছে মানে আমাদের এঁঠো বাসনে আছে, ঠাকুরের নেই, তার জন্যই একটা আনা। তো দেখো দুই মেয়ে আর আমি রেডি হয়ে গেছি। একটা বান্ধবীর অ্যানিভার্সারি আছে, তো সেখানেই মানে নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব। তোমাদের দাদা ভাইয়েরও নিমন্ত্রণ ছিল, তা যাবে না, দোকানে গেছে। তো এই যে মেয়েরা রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। তো চলো একেবারে সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো আমি চলে এসেছি বান্ধবীর বাড়িতে, সবাই রয়েছে। এসে চাটাও খাওয়া গেছে। এখানে দেখো বাচ্চারা রয়েছে,
এই দেখো বাচ্চাগুলো রয়েছে। এখানে দেখো আমরা মানে এই যে মালাগুলো পড়ে আছে তো মানে আমি আর একটা বান্ধবী গিয়ে আবার মালাগুলো এনেছি জানো না, মানে ওর এত মজা করতে ভালোবাসে। এই যে দেখো আমার বান্ধবীটাও হাসছে। আমরা হচ্ছে গেট ধরেছিলাম, তো ওরা বলছে এই সমস্ত কি দরকার, দশ বছরের অ্যানিভার্সারি। তা আমরা বলছিলাম দেখো দাদা দিনগুলো তো আর আসবে না, যে তা এগুলো হচ্ছে ছোটো ছোটো আনন্দ মুহূর্ত। তো এখানে দেখো গেট ধরা হয়েছে, ওরা তো জোর করছে ঢুকবে, তো আমরা এখানে ঢুকতে দিচ্ছিলাম না। তা বলছে আমি ফোন পেতে দেবো, এবার তো ওরা বলছে যে না ফোন পেতে দিলে হবে না, আমাদের ক্যাশ লাগবে। আমরা বলছি তাহলে ফোন পেতে দিলে আমাদের সবার ফোন পেতে দাও। আমরা মোট ওখানে ছটা বান্ধবী গেছিলাম। আর আমরা যেখানে থাকি না সত্যি খুবই মজা হয় গেলে। তো এখানে তো মানে কিছুতেই ছাড়বে না, ওরা তো বলছে দাও পরে দিয়ে দেবো, বলছে না তুমি যদি না দাও তাহলে তোমাকে ঘরে ঢুকতে দেবো না, তোমার বউকে। তা বলছে তাহলে আমার বউকে বাইরে দিয়ে দাও। মানে এত মজা হচ্ছিল কি বলবো। তো দেখো মানে আর সবাই তো শুধু বলছিল যে মানে তোমাদের দাদা ভাইয়ের কথা কেন আসেনি, খুব রাগ করছিল যে নিয়ে আসতে পারতিস, নিয়ে আসলে খুব ভালো হতো। তো দেখো এখানে একটা কাগজ নিয়ে দাদা ইয়ার্কি মারছে, কেননা দাদাটা পৌরসভায় কাজ করে, তো বলছে আমি সরকারি চাকরি করি, আমাকে নিয়ে এরা কি করছে। তারপরে লাস্টে আমাদের ফোনপেতে টাকাটা দিয়েছে।
তিনবার।
তো এখানে এবার সবাই খেতে বসে পড়েছে। আসলে ওদের ঘরটা একটু ছোট তো সবার একবারে হয়নি। প্রথমে বাচ্চাগুলো খেয়ে নিয়েছে, তারপরে এই বান্ধবীগুলো ট্রেন ধরবে যেহেতু, ওর জন্য ওদের বসিয়ে দিয়েছি। ওদের বাড়ি দত্তপুকুর, আর আমরা পরের ব্যাচটায় বসেছি। তো আজকে বান্ধবী রান্না ও নিজেই রান্না করেছিল, পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে আর দেশি মুরগির ঝোল। আমরাই বললাম যে বেশি কিছু করবি না, গরমে ভালো লাগে না। আর মাংসটা এত সুন্দর হয়েছে কি বলবো, খুবই সুন্দর রান্না হয়েছিল। তো এখানে দেখো আমরাও বসে পড়েছি বান্ধবীরা পরের ইয়েতে।
ও এই দুজন বান্ধবী বসেছে, আমরাও বসে পড়েছি সবাই। তো রান্নাগুলো খুবই টেস্টি হয়েছিল। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য না আবার ও প্যাক করে দিয়েছিল। আমি বললাম যে কী দরকার দেওয়ার, বলছে না তুই দাদাকে আনিসনি, দাদার জন্য একটু নিয়ে যাবি, তাই আবার দিয়ে দিয়েছিল।
তো ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাইয়ের সাথেই এসেছি, কেননা দুটো মেয়েকে নিয়ে তো আর একা আসতে পারবো না। এখন বারোটা কুড়ি বাজে, তাও আমি বাড়িতে এসেছি প্রায় সাড়ে এগারোটায়। তো এসে তো দেখলাম যে বৃষ্টিদেরও খাওয়া হয়ে গেছে, কৌশানিও ঘুমিয়ে পড়েছে। আসলে কৌশানি খুব ছোট তো, ও সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ে। আর আমার ছোটো মেয়েও ঘুমিয়ে পড়েছে ঠাম্মির কাছে গিয়ে। আর দেখো বড়টা এখনও জেগে আছে, ওর চোখে কোনো ঘুম নেই। আর আজকে পুরো ভিডিওটাতে হয়তো তোমরা দেখছো যে আমার মুখে একটা দাগ, আসলে এটাতে জানো কি একটা মানে হয়েছিল, আমি সেটাকে খুঁটেছি আর না মানে দাগ হয়ে গেছে, কি ব্যথা। তো আজকে আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, গুড নাইট। সোনা টাটা করে দাও।
টাটা।